কিন্তু কলকাতা রাজপথ কিন্তু স্তব্ধ করে দিয়েছে। মুসলিম সমাজ এবং মুসলিম যুবকরা কিন্তু রক্ত দিতে রাজি এবং যে বিল প্রত্যাহার না করলে জীবনের বিনিময়ে প্রত্যাহার
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
কুরবানি দিতে হবে। আমরা মানবো না waqf Bill. গুলি চালাতে পারলে চালাও গুলি, আমরা waqf Bill মানছি না, মানবো না waqf Bill. আগের দিকে আছে, গুলি খেতে রাজি আছি। আমার আকাবির খেয়েছে, আমার বড়রা খেয়েছে। আমরা মসজিদ বাঁচাবো, ইমান বাঁচাবো। গুলি খেতে হয়েছে নাই, খেতে থাকবো, কিন্তু মানবো না waqf Bill, আর মানছি না।
ওদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাইছি যে মুসলমান আর চুপ করে থাকবে না। মুসলমান অনেক কিছু হারিয়েছে, মুসলমান
কিন্তু মেন রোড কিন্তু জাম করে দিয়েছেন এবং waqf বিলের বিরোধিতায় এবং waqf Bill প্রত্যাহার করতে হবে মুসলিম সমাজ। এই নিয়ে আমরা দেখবো যে রাস্তা পুরো কিন্তু অবরোধ হয়ে গেছে, মৌলা আলীর রাস্তা। আর এখানে সাধারণ মানুষ কি বার্তা দিতে চায়?
মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো,
অমিত শাহ কালো হাত ভেঙে দেবো।
কি বলবেন, কি করবেন?
আমরা waqf Bill মানছি না। আমাদের একটাই দাবি, waqf Bill মানবো না।
এই waqf Bill বলছে পাস করছে মুসলিমদের ভালোর জন্য, কি বলবেন?
মোটেই ভালো না। ভালো চাইতো তাহলে মুসলমানরা ভালো আছে, মুসলমানরা ভালো আছে। waqf Bill চাই না আমরা।
ঘুরিয়ে দাও, এই মোদির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমরা টোটালি waqf Bill মানছি না।
এই যে রাস্তা অবরোধ করে কি বলছেন? মোদিকে কি বার্তা দিতে চাইছেন?
মোদি চাইছে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে আলাদা করে দিতে, ভারতবর্ষ থেকে মুসলমানকে দূর করে দিতে।
এবার মনে হচ্ছে আমাদের যে মনে হচ্ছে ঘুরে ইংরেজ চলে আসে, ঘুরে ইংরেজ চলে আসে। সেই কোরবানি দিয়েছিলাম, আজকে আমাদেরকে কোরবানি দিতে হবে। আমরা মানবো না waqf Bill. গুলি চালাতে পারলে চালাও গুলি, আমরা waqf Bill মানছি না, মানবো না waqf Bill, মানছি না। আজ বলছি, আজ আমার না
যদি বাধার মুখে পড়তে হয় কি করবে?
বাধার মুখে আমি বলছি, সৈয়দ মুখতার আলী একটা 22 সালের ছেলে বলছে, যদি কেউ আগের দিকে আসে গুলি খেতে রাজি আছি। আমার আকাবির খেয়েছে, আমার বড়রা খেয়েছে। আমরা মসজিদ বাঁচাবো, ইমান বাঁচাবো। গুলি খেতে হয়েছে নাই, খেতে থাকবো, কিন্তু মানবো না waqf Bill, আর মানছি না।
আন্দোলন কতদিন চলবে? আন্দোলন
যতদিন না waqf Bill উঠছে।
ততদিন এই আন্দোলন আমরা জারি রাখবো ইনশাল্লাহ।
মোদিকে এবং অমিত শাহকে কি বার্তা দেবেন?
কি বার্তা দিতে চাইবো?
মোদি, অমিত শাহ, ওদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাইছি যে মুসলমান আর চুপ করে থাকবে না। মুসলমান অনেক কিছু হারিয়েছে, মুসলমান waqf বিলের দাবি মানতে পারছে না।
waqf Bill প্রত্যাহার করলে কি দিল্লি অভিযান চালু করবে?
দিল্লি যাবো আমরা আগামীতে, যদি বা না মানে আগামীতে আমরা দিল্লিতে যাবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মৌলা আলীর কিন্তু মেন রোড কিন্তু জাম করে দিয়েছেন এবং waqf বিলের বিরোধিতায় এবং waqf Bill প্রত্যাহার করতে হবে এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন মুসলিম সমাজ। এই নিয়ে আমরা দেখবো যে রাস্তা পুরো কিন্তু অবরোধ হয়ে গেছে মৌলা আলীর রাস্তা। আর কিন্তু সাধারণ মানুষ কি বার্তা দিতে চায় শুনবে, কি বলবেন?
কানুন, কালা কানুন আইন প্রত্যাহার করে বাতিল, বিল বাতিল করতে হবে। আমাদের তোমার কবরস্থান, মসজিদ, মাদ্রাসা সরকার যে নিয়ে নিচ্ছে, তার জন্য আমাদের এই আন্দোলন, আমাদের আন্দোলন থাকবে।
নরেন্দ্র মোদীকে এবং অমিত শাহকে কি বার্তা দেবেন এখান থেকে?
ওনাদের দেশ থেকে বিতাড়িত করার জন্য ওনাদেরকে হটিয়ে দাও, দেশ থেকে হটিয়ে দাও।
বার্তা একটাই, মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো,
মোদিকে হটাতে হবে, আল্লাহু আকবার, মোদিকে হটাতে হবে,
এই বিল বাতিল করতে হবে, প্রত্যাহার করতে হবে, করতে হবে, এই বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। হলে তাই জান দিয়ে দেবো, রক্ত দেবো, বুকে রক্ত, তাজা রক্ত দেবো। এ আইন আমরা মানি না, এ আইন আমরা মানবি না। দিলীপ ঘোষের মোদির আইন মানি না।
মোদি অমিত শাহ বলছে মুসলিমদের ভালোর জন্য বিল পাস করছে, কি বলবেন?
আমরা এই আইন মানবো না, এই আইনটা বাতিল করতে চাই, ঠিক আছে?
করার জন্য করছে দেশটাকে,
নাহলে আমরা
বিক্রি করার জন্য এই চক্রান্ত চালাচ্ছে, এই ভারতবর্ষ বিক্রি করার জন্য তারা আদানি আম্বানি দিয়ে এই দেশটাকে এগিয়ে যাবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু কলকাতা রাজপথ কিন্তু স্তব্ধ করে দিয়েছে মুসলিম সমাজ এবং মুসলিম যুবকরা কিন্তু রক্ত দিতে রাজি এবং যে বিল প্রত্যাহার না করলে জীবনের বিনিময়ে প্রত্যাহার করাবো, এমনই কিন্তু বার্তা সাধারণ মানুষের। কি বলবেন? মানছি না, মানবো না, বিল মানছি না, মানবো না। সরাসরি তুলে ধরছি, কলকাতা রাজপথ কিন্তু এরই মধ্যে স্তব্ধ করে দিয়েছে। waqf Bill প্রত্যাহার না করলে এরই মধ্যে কিন্তু দিল্লি অভিযান কিন্তু শুরু করতে চলেছে, এমনটাই বার্তা মুসলিম সমাজের মানুষদের।
মানছি না, মানবো না। মোদি সরকারের কালো বিল আমরা মানছি না, মানবো না।
এই কালো বিল মানছি না, মানবো না।
waqf Bill কার স্বার্থে মোদী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
waqf Bill কালা কানুন মানছি না, মানবো না। কালা কানুন কার স্বার্থে মোদী সরকার জবাব দাও।
বিল তোমাকে বাতিল করতে হবে, করতে হবে।
কালা কানুন কার স্বার্থে মোদী অমিত শাহ জবাব দাও। মোদী হটাও, মোদী হটাও, মোদী হটাও। যতদিন না এই কালা কানুন বাতিল হচ্ছে ততদিন আমরা আন্দোলন করছি, করবো। যতদিন না এই আন্দোলন আমাদের চলছে, চলবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু মুসলিম সমাজ কিন্তু এই মুহূর্তে কিন্তু ক্ষিপ্ত। waqf Bill পাস করলেন কেন্দ্র সরকার। কি বলবেন, এই waqf Bill কেন্দ্র সরকার পাস করে নিয়েছেন, এই নিয়ে কি বিক্ষোভ দেখাবেন?
কেন্দ্রীয় সরকার যে নরেন্দ্র মোদী সরকার, এ একটা স্বৈরাচারী সরকার। এই সরকার ভারতবর্ষের বুকে যখন ব্রিটিশের শাসনকাল ছিল তখন আমাদের উপর এই ভারতবর্ষের আমরাই লড়াই করে এই দেশ স্বাধীন করেছি। এই জমিয়ত উলামা হিন্দের প্রথম ভূমিকা ছিল দেশ স্বাধীনের সময়, কিন্তু এরা জমিদারদের দালালি করেছে, ইংরেজদের দালালি করেছে। এরা হচ্ছে দালাল, ইংরেজদের দালাল। এরা চায় স্বৈরাচারী রাজতন্ত্র তৈরি করতে। এদেরকে আমরা মানবো না। আর এই waqf Bill অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
কি বলবেন, বলছে যে waqf Bill পাস করছে মুসলিমদের ভালোর জন্য, কি বলবেন?
একে বলা হয় মুসলিমদের মাথায় কাঁঠাল রেখে কোয়া বের করে খাওয়ার মতো। এগুলো সান্ত্বনা দেওয়ার মধ্যে চলছে এগুলো, ঠিক আছে? এগুলো মুসলিমদের মাথায় সান্ত্বনা দেওয়ার জন্য করছে, এগুলো আদৌ না। যদি মুসলিমদের ভালো চাইতো তাহলে উত্তরপ্রদেশের যোগী সরকার কি করছে আমাদের এই মুসলিম সম্প্রদায়ের উপরে? এটা ভালো করে এই আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে সবাই দেখতে পাচ্ছে যে উত্তরপ্রদেশের যোগী সরকার, এই তো waqf Bill পাস হয় মাত্র সঙ্গে সঙ্গে মুসলিমদের যে কবরস্থান সেখানে বুলডোজার দিয়ে চালিয়ে ভেঙে দিয়েছে। এবং আমাদের যে উত্তরপ্রদেশে যে সাহারানপুর মাদ্রাসা, সেখানেও তারা হস্তক্ষেপ করতে চাইছে। প্রতিটা জায়গাতে ওদের মন্দিরের নিচে, মসজিদের নিচে সব সময় মসজিদ খুঁজে পাচ্ছে। এরা কোনোদিন মুসলমানের ভালো চায় না।
মোদী অমিত শাহকে এখান থেকে কি বার্তা দিতে চাইছেন?
মোদী অমিত শাহকে অবিলম্বে বার্তা দিতে চাইছি এখান থেকে সমস্ত ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের তরফ থেকে বার্তা দিতে চাইছে যে মোদী হটাও, অমিত শাহ হটাও। এই সংখ্যালঘু যে অমিত শাহর যে বিল, এই waqf Bill প্রত্যাহার না করলে অবিলম্বে আমরা দিল্লির যন্তর মন্তর ঘেরাও করবো। আমরা
এই আন্দোলন কতদিন চলবে?
এই আন্দোলন যতদিন পর্যন্ত না এই বিল বা এই waqf আইন প্রত্যাহার করবে মোদী সরকার, ততদিন পর্যন্ত আমরা পেটে পাথর বেঁধে আমরা চালিয়ে যাব আন্দোলন।
আন্দোলন যদি বাধার মুখে পড়তে হয়,
বাধার মুখে পড়তে হয় পড়বো। আমরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা এ সামান্য মোদী দালালকে আমরা ভয় করি না। অমিত শাহকে, তারা খুনির নেতা, ওদেরকে আমরা ভয় করি না। আমরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি।
এই
আমরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য 63,000 মুসলমান শহীদ হয়েছে। ব্রিটিশের বিরুদ্ধে 63,000 মুসলমান শহীদ হয়েছে। দিল্লি ইন্ডিয়া গেটে 63,000 মুসলমানের নাম আছে। আর এই ব্রিটিশের দালাল অমিত শাহ যোগীর বিরুদ্ধে আমরা লড়াই করতে 63,000 কেন 63 লাখ শহীদ হতে চাই পারি। আমরা তো waqf Bill মানবো না যতদিন আমাদের আন্দোলন আমাদের।
মোদী এবং অমিত শাহ তিনি বলছেন বিল পাশ হলে মুসলিমদের ভালো হবে, কি বলবেন?
উনি কোনোদিন মুসলিমদের ভালো চাইনি। উনি যদি মুসলিমদের ভালো চাইতেন তাহলে waqf Bill কেন্দ্রে পার্লামেন্টে আনতেন না।
এই নিয়ে নরেন্দ্র মোদী এবং কেন্দ্র সরকারকে কি বার্তা দিয়েছেন?
নরেন্দ্র মোদী অমিত শাহকে বাঁচাতে চাই, আগামী যে লোকসভা আসছে উনি এখানে চলে যাবেন, আর থাকবেন না। জনগণ হিন্দু মুসলমান সব ঐক্যভাবে লড়াইটা করবে।
কিন্তু এর মধ্যে কিন্তু বার্তা দিয়েছেন সাধারণ মুসলিম সমাজ এবং waqf Bill বিরোধিতা করতে এবং waqf Bill প্রত্যাহার না করলে কিন্তু দিল্লি অভিযান এমনটাই কিন্তু শুরু বলে দিয়েছে, দিল্লি অভিযান কিন্তু করবো। এর মধ্যে যে কলকাতার রাজপথ কিন্তু স্তব্ধ করে দিয়েছে, বাস সমস্ত।